আমাকে আমার মতো থাকিতে দাও, আমাকে আমার মতো থাকিতে দাও। যা হবার তা হয়ে গেছে, যা হবার তা হয়ে গেছে, এখন তুমি যাও, আমাকে আমার মতো থাকিতে দাও, আমাকে আমার মতোই থাকতে দাও। যা হবার তা হয়ে গেছে, যা হবার তা হয়ে গেছে, এখন তুমি যাও, আমাকে আমার মতো থাকিতে দাও, আমাকে আমার মতোই থাকতে দাও। তোমার অভিনয়কে ভালোবাসা ভেবে স্বপ্ন দেখেছিলাম, বুকের ভিতরে যত্ন করে ছবি এঁকেছিলাম। তোমার অভিনয়কে ভালোবাসা ভেবে স্বপ্ন দেখেছিলাম, বুকের ভিতরে যত্ন করে ছবি এঁকেছিলাম। এতই অপমান করেও আমায়, এতই অপমান করেও আমায় আর কি বলো চাও, আমাকে আমার মতোই থাকিতে দাও, আমাকে আমার মতোই থাকতে দাও। তুমি ছিঁড়ে ফেলেছ নিজেরই হাতে শপথের মালা, কাছে টেনে আমায় দিয়েছ আবার মরণের জ্বালা। তুমি ছিঁড়ে ফেলেছ নিজেরই হাতে শপথের মালা, কাছে টেনে আমায় দিয়েছ আবার মরণের জ্বালা। চোখেরই জলে ভাসিয়ে আমায়, চোখেরই জলে ভাসিয়ে আমায় কি সুখ তুমি পাও, আমাকে আমার মতোই থাকিতে দাও, আমাকে আমার মতোই থাকিতে দাও। যা হবার তা হয়ে গেছে, যা হবার তা হয়ে গেছে, এখন তুমি যাও, আমাকে আমার মতো থাকিতে দাও, আমাকে আমার মতোই থাকিতে দাও, আমাকে আমার মতোই থাকতে দাও।